প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে অভিজ্ঞতা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তোমাদের নিশ্চয়ই মনে আছে গত ক্লাসে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? সাব্বির, তুমি বলো তো গত ক্লাসে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? ওকে, thank you. সাব্বিরের উত্তর সঠিক হয়েছে। আমরা গত ক্লাসে প্রচুরক এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। আমরা আরেকবার একটু স্মৃতিচারণ করে নিই আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমাদের নিশ্চয়ই এই ছবিটার কথা মনে আছে। এই ছবিটার মধ্যে কোন রঙের বেলুনটা সবচেয়ে বেশি পরিমাণ আছে? তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে এখানে সবুজ কালারের বেলুনটা, অর্থাৎ 2 নম্বরের যে বেলুন, এটা সবচেয়ে বেশি পরিমাণে আছে। আমরা বলেছিলাম যে যে তথ্য বা উপাত্তগুলো সর্বাধিক বার থাকে আমরা সেটাকে বলি প্রচুরক। কাজে আমাদের এখানে প্রচুরক হচ্ছে 2। আমরা এরকম একটা ছবি দেখেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এখানে এই লুডুর ছক্কাতে সবচেয়ে বেশি পরিমাণ ছিল হচ্ছে 3, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আর আমরা আরেকটা ছবি দেখেছিলাম, এরকম একটা ছবি, এখানে একই ব্যক্তির একাধিকবার ছবি রয়েছে। প্রশ্ন ছিল হচ্ছে কোন ছবিটা সর্বাধিকবার ছিল। আমরা দেখছি যে এরকম অনেক বড় লম্বা একটা লোক রয়েছে, তার ছবি মাত্র একবারই আছে। একটা ছেলে শিশুর এখানে ছবি আছে 3বার, একটা মেয়ে বাচ্চার ছবি আছে 1 2 3 4 5 6 7 বার, এবং একটা বাবুর ছবি এখানেও আছে 4 বার, আর ছোট্ট একটা ছেলের কিউট একটা বেবির এখানে ছবি আছে অনেকবার। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই বাচ্চার ছবিটা হচ্ছে সর্বাধিকবার আছে, কাজেই এটা হচ্ছে আমাদের এই উপাত্তের প্রচুরক। আমরা আজকে লেখচিত্র বা লাইন গ্রাফ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর আগেও কিন্তু স্তম্ভলেখ বা আয়তলেখ অঙ্কন করেছি। আমরা স্তম্ভলেখ বা আয়তলেখ থেকে কিন্তু খুব সহজেই কোন উপাত্তটা বেশি কোনটা কম আছে দেখার সাথে সাথে বলে দিতে পেরেছি। রেখাচিত্র এরকম একটা গ্রাফ বা চিত্র, যে চিত্রের আমাদের কিছু তথ্য বা উপাত্ত উপস্থাপন করবে। আমরা এই লাইন গ্রাফ বা রেখাচিত্র কিভাবে অঙ্কন করব সেটা শেখার আগে আমাদের এই রেখাচিত্র বা লাইন গ্রাফ সম্পর্কে একটু তথ্য জেনে নেওয়া দরকার। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা শুরু করি। রেখাচিত্র কি সেটা আমাদের সর্বপ্রথম জেনে নেওয়া দরকার। রেখাচিত্র হলো চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময়ের সাথে সাথে ক্রমাগত পরিবর্তন হবে। রেখাচিত্র হলো চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময়ের সাথে সাথে ক্রমাগত পরিবর্তন হবে। এই পরিবর্তন বাড়তেও পারে, কমতেও পারে। সময়ের সাথে সাথে কিছু জিনিসের উপাত্ত বেড়ে যেতে পারে, আবার কিছু সময় পর দেখা যাচ্ছে সেই উপাত্ত কমে গেল। কাজে এটা সময় পরিবর্তনের সাথে সাথে ক্রমাগত পরিবর্তন প্রদর্শন করবে। যেমন আমরা ক্রিকেট খেলাই, বেশ কয়েক ওভারের প্রত্যেক ওভারে কিন্তু রান সমান আসে না। কোন ওভারে রান বেশি আসে, কোন ওভারে রান কম আসে, কোন ওভারে রান নাও হতে পারে। কাজে এই যে তথ্য, এই তথ্যগুলো আমরা খুব সহজে এই রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারব। তাহলে রেখাচিত্র কাকে বলা হয়? রেখাচিত্র হলো চিত্রের মাধ্যমে তথ্যের প্রদর্শন যা সময় পরিবর্তনের সাথে সাথে ক্রমাগত পরিবর্তন হবে। রেখাচিত্র সম্পর্কে আমাদের আরও কিছু তথ্য জানা দরকার। রেখাচিত্র আমরা কিভাবে অঙ্কন করব, রেখাচিত্রের কি কি লাগবে, এই তথ্যগুলো আমাদের একটু জেনে নেওয়া দরকার। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দ্বিতীয় যে তথ্যগুলো রয়েছে সেটা হচ্ছে রেখাচিত্রে উপাত্তগুলোকে প্রথমে বিন্দুর মাধ্যমে উপস্থাপন করা হয়। তারপর এই যে বিন্দুর মাধ্যমে উপস্থাপন করা হলো, এই বিন্দুগুলো আমরা পরবর্তীতে যোগ করে দেবো। আমরা জানি যখন দুইটা বিন্দু যোগ করা হয় তখন একটা সরলরেখা হয়ে থাকে। তো আমাদের এখানে উপস্থাপিত বিন্দুগুলো বা যে উপাত্তগুলো বিন্দু দ্বারা উপস্থাপন করছি, এই বিন্দুগুলো পরবর্তীতে আমরা যোগ করে দেবো। যোগ করে দিলে আমরা একাধিক রেখা পাবো। রেখার মাধ্যমে আমরা এই তথ্যগুলো উপস্থাপন করব। এই কারণে এটাকে রেখাচিত্র বা লাইন গ্রাফ বলা হয়ে থাকে। তো দ্বিতীয় যে তথ্যটা ছিল সেটা হচ্ছে রেখাচিত্রে উপাত্তগুলোকে প্রথমে বিন্দুর মাধ্যমে উপস্থাপন করা হয়, তারপর এই পৃথক পৃথক বিন্দুগুলো একটি সরলরেখা দ্বারা সংযুক্ত করে রেখাচিত্র অঙ্কন করা হয়। রেখাচিত্র অঙ্কন করতে হলে আমাদের কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। রেখাচিত্রে সবসময় দুইটি অক্ষরেখা দ্বারা গঠিত হয়ে থাকে।
একটা রেখা হচ্ছে আনুভূমিক বরাবর, আরেকটা রেখা হচ্ছে উলম্ব বরাবর বা উলম্ব অক্ষ বলা হয়ে থাকে। তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা যখন স্তম্ভলেখ বা আয়তলেখ অঙ্কন করেছিলাম ওই সময়ে কিন্তু আমাদের একটা আনুভূমিক রেখা ছিল, একটা উলম্ব রেখা ছিল। আমরা আনুভূমিক রেখাগুলোকে বলেছিলাম যে এক্স অক্ষরেখা, আর খাড়া স্তম্ভ বা উলম্ব যে রেখাটা ছিল সেই রেখাটাকে আমরা বলেছিলাম ওয়াই অক্ষরেখা। তোমাদের নিশ্চয়ই মনে আছে। তো এখানেও ঠিক তাই, এখানেও দুইটি অক্ষরেখা থাকবে, একটি আনুভূমিক অক্ষরেখা আর অপরটি হচ্ছে উলম্ব অক্ষরেখা। আমরা এই আনুভূমিক অক্ষরেখাকে কি বলবো? এই আনুভূমিক অক্ষরেখাকে আমরা বলবো হচ্ছে এক্স অক্ষরেখা এবং উলম্ব অক্ষটিকে আমরা বলবো হচ্ছে ওয়াই অক্ষরেখা। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কারণ আমরা পরবর্তী ক্লাসগুলোতেও যখন আমরা গ্রাফ অঙ্কন করব তখনও কিন্তু এই ধরনের দুইটি অক্ষরেখা অঙ্কন করে নিতে হবে। একটা হচ্ছে এক্স অক্ষরেখা যেটা আনুভূমিক বরাবর, আর একটা হচ্ছে খাড়া বা উলম্ব অক্ষরেখা, এটা হচ্ছে ওয়াই অক্ষরেখা। আমরা যে ক্লাসে গ্রাফ অঙ্কন করি না কেন আমাদের এই দুইটি অক্ষরেখা কিন্তু লাগবে। সর্বশেষ যে তথ্যটা সেটা হচ্ছে এক্স অক্ষরেখা এবং ওয়াই অক্ষরেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে আমরা সেটাকে বলি মূল বিন্দু বা অরিজিন। এক্স অক্ষরেখা এবং ওয়াই অক্ষরেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে তাকে আমরা মূল বিন্দু বলি। রেখাচিত্রে রেখাগুলো আনুভূমিকভাবে সজ্জিত থাকে এবং বাম দিক থেকে ডান দিকে পরিবর্তিত হয়। বাম দিক থেকে ডান দিকে যখন যাব তখন দেখব যে আমরা সময় পরিবর্তনের সাথে সাথে রেখাটি কখনো উপরের দিকে উঠেছে, কখনো নিচের দিকে নেমেছে। এভাবে বাম দিক থেকে যখন ডান দিকে যাব তখন রেখাগুলোর পরিবর্তন লক্ষ্য করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা একটা তথ্য আলোকে একটা রেখাচিত্র অঙ্কন করি। তথ্যটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট টিমের কোনো এক খেলায় ওভার প্রতি রান নিচে সারণীতে দেওয়া হলো। এখন ক্রিকেট খেলা চলছে, বাংলাদেশের সাথে বিভিন্ন দল খেলা করে। তো আমরা এখানে একটা তথ্য উপস্থাপন করেছি, কোন একটা ম্যাচে ওভার প্রতি বাংলাদেশ টিম কত রান করেছে সেই তথ্যটা দিয়ে আছে। প্রথম ওভারে কত রান করেছে, দ্বিতীয় ওভার, তৃতীয় ওভার, চতুর্থ ওভার, পঞ্চম ওভার, এভাবে আমরা এখানে 10টা ওভারের রান দেখিয়েছি। তোমরা ইচ্ছে করলে 20টা বা 30টা ওভার বা 50 ওভারের যদি ওয়ানডে ম্যাচ হয়ে থাকে তাহলে 50 ওভারেরও কিন্তু রেখাচিত্র অঙ্কন করতে পারবো।
তো আমাদের যে তথ্যটা দেওয়া আছে সেটা এরকম। এখানে ওভার আছে 10টি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। কোন ওভারে কত রান করেছে সেটাও দিয়ে আছে। আমাদের প্রথম ওভারে রান আছে 8, দ্বিতীয় ওভারে 10, তৃতীয় ওভারে 6, চতুর্থ ওভারে 5, পঞ্চম ওভার কোনো রান পায়নি। এটা মেডেন ওভার, বাংলাদেশের জন্য এটা দুঃখজনক। ষষ্ঠ ওভারে 8 রান, সপ্তম ওভারে পেয়েছে 6 রান, অষ্টম ওভারে 4 রান, নবম ওভারে 7 রান এবং দশম ওভারে আমাদের এখানে উপস্থাপিত যে তথ্য, সেই তথ্যের সবচেয়ে বেশি রান হচ্ছে দশম ওভারে 12 রান পেয়েছে। আমরা এই যে তথ্যটা দেওয়া আছে, এই তথ্য থেকে আমরা একটা লাইন গ্রাফ বা রেখাচিত্র অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে লাইন গ্রাফ যদি অঙ্কন করতে হয় আমাদের একটা গ্রাফ পেপার লাগবে। তো আমরা একটা গ্রাফ পেপার নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের গ্রাফ পেপার। এই গ্রাফ পেপারে নিশ্চয়ই আমাদের দুইটি অক্ষরেখা অঙ্কন করে নিতে হবে। আমরা এই দিক বরাবর আনুভূমিক বরাবর একটা ভিন্ন কালারের অক্ষরেখা অঙ্কন করেছি, আর উলম্ব বরাবর নিশ্চয়ই দেখতে পাচ্ছ আরেকটা অক্ষরেখা অঙ্কন করেছি। মুশফিক, বলো দেখি, আমরা এই আনুভূমিক বরাবর যে অক্ষরেখাটা অঙ্কন করেছি এটার কি নাম? হ্যাঁ, এটা হচ্ছে এক্স অক্ষরেখা। ফায়াজ, বলো তো এই উলম্ব বরাবর যে রেখাটা অঙ্কন করেছে এটার নাম কি? হ্যাঁ, এটা হচ্ছে ওয়াই অক্ষরেখা। আর আমরা আনুভূমিক বরাবর এটা একটু নাম দিয়ে দিলাম, এটা এক্স অক্ষরেখা আর এটা হচ্ছে ওয়াই অক্ষরেখা। এই এক্স অক্ষরেখা এবং ওয়াই অক্ষরেখা এরা একটা বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দুটার নাম কি? হ্যাঁ, এটা হচ্ছে মূল বিন্দু বা অরিজিন। আমাদের এখানে যে উপাত্তগুলো রয়েছে এই উপাত্তের কোনোটাই কিন্তু নেগেটিভ নেই, সবগুলোই ধনাত্মক, সবগুলো পজিটিভ। যদি আমাদের দেয়া উপাত্তে যদি নেগেটিভ উপাত্ত থাকতো তাহলে কিন্তু আমাদের এই ওয়াই অক্ষের দিকে এবং এক্স অক্ষের দিকে কিন্তু তখন নেগেটিভ সংখ্যাও লাগতো। তখন আমরা এই অক্ষগুলোকে এদিকে আরেকটু বর্ধিত করে নিতাম এবং ওয়াই অক্ষটা নিচের দিকে বর্ধিত করে নিতাম। আমাদের এখানে যে উপাত্ত দেওয়া আছে সর্বনিম্ন উপাত্ত আছে হচ্ছে 0, কাজে আমাদের এই পর্যন্ত আসলেই হয়ে যাচ্ছে, আমাদের নেগেটিভ প্রয়োজন হচ্ছে না। এই কারণে আমরা নেগেটিভ অক্ষের নেগেটিভ অংশ কিন্তু আমরা এখানে প্রদর্শন করি নাই, ঋণাত্মক যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখাইনি।
তোমরা পরবর্তী ক্লাস বা উপরের ক্লাসগুলোতে যেয়ে দেখতে পাবা যে সেখানেও কিছু কিছু তথ্য নেগেটিভ আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই এক্স অক্ষরেখা বাম দিকে বর্ধিত করে নিতে হবে এবং ওয়াই অক্ষরেখা নিচের দিকে বর্ধিত করে নিতে হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা সংখ্যা রেখার সাহায্যে যখন সংখ্যা প্রকাশ করেছিলাম তখন একটা বিন্দুকে শূন্য ধরে ডান দিকে আমরা ধনাত্মক, বাম দিকে ঋণাত্মক সংখ্যা প্রকাশ করেছি। তো যখন আমাদের ঋণাত্মক সংখ্যা আসবে তখন আমরা এই শূন্যের বাম দিকে এই অক্ষরেখাটা বর্ধিত করে নেব। এটা আমরা পরবর্তী কোনো ক্লাসে যেয়ে শিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে তথ্যগুলো দেওয়া ছিল তথ্য অনুসারে আমরা এখন এখানে রেখাচিত্র অঙ্কন করব। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা এই যে ওয়াই অক্ষ বরাবর যেটা রয়েছে এই ওয়াই অক্ষ বরাবর আমরা ওভার, কোন ওভারে কত রান করছে এই ওভারটা স্থাপন করব। আর উলম্ব বরাবর অর্থাৎ ওয়াই অক্ষরেখা বরাবর আমরা স্থাপন করব কোন ওভারে কত রান করেছে, অর্থাৎ রানের সংখ্যা। আমরা ওয়াই অক্ষের দিকে রান সংখ্যা স্থাপন করলাম। আমরা একটু দেখে নিই প্রথম ওভারে কত রান করেছে। আমরা এই এক্স অক্ষের দিকে প্রথম ওভার, দ্বিতীয় ওভার, তৃতীয় ওভার, চতুর্থ ওভার, পঞ্চম ওভার, ষষ্ঠ ওভার, সপ্তম ওভার, এভাবে দশম ওভার পর্যন্ত যাব, যেহেতু আমরা 10 ওভারেরই রেখাচিত্র প্রদর্শন করব। এবং ওয়াই অক্ষের দিকে আমরা 1 2 3 4 5 ঘর পর পর 5 রান, 10 রান, 15 রান, 20 রান, 25 রান, 25 পর্যন্ত লিখে রাখলাম। যদিও আমাদের উপাত্তে কোনো রানই 25 নেই, তবে 25 কেন, তার থেকে বেশি রানও হতে পারে এক ওভারে, 636 বা তার থেকে 37 রানও হতে পারে বা 38 রানও হতে পারে। সেক্ষেত্রে আমাদের উপরের দিকে সংখ্যা আরও বাড়াতে হবে আমরা যদি অধিক সংখ্যক রানের রেখাচিত্র অঙ্কন করতে চাই। তা আমাদের যে তথ্যটা দেওয়া আছে এই তথ্যে যেহেতু সর্বোচ্চ রান আছে 12, এ কারণে আমাদের সর্বোচ্চ 12 ঘর পর্যন্ত লাগবে, উপরের ঘরগুলো কিন্তু আমাদের কাজে লাগবে না আপাতত। আর বাম দিক থেকে ডান দিকে অর্থাৎ এক্স অক্ষ বরাবর আমাদের টোটাল ওভার ছিল কিন্তু 10টা, আমি এখানে সপ্তম ওভার পর্যন্ত দেখিয়েছি। বাকি ওভারগুলো ঠিক একইভাবে বের করতে হবে। বাকি ওভারগুলো বের করলে কি হবে সেটা তোমাদেরকে আমি প্রদর্শন করে দেখাবো। তো আমরা একটু দেখে নিই প্রথম ওভারে কত রান করেছিল। তোমাদের নিশ্চয়ই মনে আছে, প্রথম ওভারে করেছিল 8 রান। যখন 0 বল তখন রানও কিন্তু 0, কিন্তু যখন 6 বল মানে এক ওভার হয়ে যায় তখন টোটাল রান হচ্ছে 8। তো আমাদের এটা প্রথম ওভার যেহেতু 8 রান, তাহলে আমরা এখান থেকে গোনা শুরু করবো। এটা 0 1 2 3 4 5 6 7 8, এখানে একটা বিন্দু হবে।
তোমাদের নিশ্চয় মনে আছে, রেখাচিত্র অঙ্কন করতে হলে আমাদের যে উপাত্তগুলো দেওয়া থাকবে সেই উপাত্তগুলো প্রথমে বিন্দু দ্বারা চিহ্নিত করতে হবে। আমরা এই বিন্দু দ্বারা চিহ্নিত করলাম। এরপর এই বিন্দুগুলো আমরা যোগ করে একটা রেখা বানিয়ে নেব। তো আমরা এটা হচ্ছে যেহেতু 8 রান, আমরা এখান থেকে 1 2 3 4 5 6 7 8 পর্যন্ত গুনলাম। এরপর যেহেতু যখন 0 বল ছিল তখন রান 0, এই কারণে আমরা এখান থেকে শুরু করব। একটা রেখা আমরা এভাবে অঙ্কন করে নেব। আমরা একটু রেখা দিয়ে এটা যোগ করে দিই। এরপরে আমরা একটু দেখে নিই দ্বিতীয় ওভারে কত রান করেছিল। দ্বিতীয় ওভারে 10 রান করেছে, অনেক রান। তাহলে আমাদের এই দ্বিতীয় ওভার বরাবর এদিকে 10 ঘর উঠতে হবে। আমি 5 ঘর পর পর একটা করে লাল দাগ দিয়েছি, কাজে আমরা এখান থেকে এই পর্যন্ত যদি যাই তাহলে এটা 5, এখানে আমাদের 10 হবে। তা আমরা এই জায়গাটাতে একটা বিন্দু নেব, এটা হচ্ছে আমাদের 10 রান। তাহলে আমাদের এই বিন্দুর সাথে এই বিন্দুটা যোগ করে দিতে হবে। তো আমরা বিন্দুটা যোগ করে দিই। এরপর আবার তৃতীয় ওভারে কত রান হয়েছে সেটি একটু দেখে নিই। তৃতীয় ওভারে হয়েছে 6 রান, এটা হচ্ছে আমাদের তৃতীয় ওভার। তাহলে এদিকে কত ঘর যেতে হবে? 6 ঘর। তাহলে আমরা একটু গুনবো, এ পর্যন্ত 5 আর এই পয়েন্ট হচ্ছে 6। তা আমরা ওইখানে একটা বিন্দু নেব, তারপর এই বিন্দুর সাথে এই 6 বিন্দুটা যোগ করে দেবো। তো আমরা একটু, এটা হচ্ছে আমাদের 6 রানের বিন্দু। এরপর আমরা এই বিন্দু আর এই বিন্দুটা যোগ করে দেবো। আমরা এরপরে দেখতে চাই চতুর্থ ওভারে কত রান করেছে। চতুর্থ ওভারে আমাদের রানের সংখ্যা হচ্ছে 5। এটা হচ্ছে চতুর্থ ওভার, কাজে আমাদের এদিকে উঠতে হবে এরকম 5 ঘর, অর্থাৎ এখানে একটা বিন্দু হবে এই জায়গাটাতে। এরপর আমরা ওই বিন্দুটা যোগ করে দেবো। এটা হচ্ছে চতুর্থ ওভারের 5 রান। তাহলে আমরা এই বিন্দুর সাথে এই বিন্দুটা যোগ করে দেব। আমাদের চতুর্থ ওভারের প্রদর্শিত রানের সাথে তৃতীয় ওভারের প্রদর্শিত রান, এই দুইটা বিন্দু যোগ করে আরেকটা রেখাংশ পেলাম। এরপরে আমরা পঞ্চম ওভার দেখতে নিই কত রান আছে। পঞ্চম ওভার এটা মেডিন ওভার ছিল, কোনো রান পাইনি। তাহলে যদি কোনো রান না পায়, যেহেতু এই বরাবর 0 আছে, কাজে আমাদের এইখানটাতে হবে, উপরের দিকে আর উঠতে পারবে না, যেহেতু এক রানও পাইনি। যদি এক রানও পেত তাহলে আমরা এখানে উঠতাম, 2 রান পেলে এখানে, 3 রান পেলে এখানে, কিন্তু যেহেতু কোনো রানই পাইনি এই কারণে আমাদের এই শূন্যের এখানেই থাকতে হবে। কাজেই আমরা এখানে একটু যোগ করে দেব, এটা হচ্ছে 0 রান, এরপরে এই 5 রানের সাথে এই 0 রান যোগ করে দেবো। তাহলে আমরা আরেকটা রেখা পেলাম।
এরপর আমরা একটু দেখে নিই ষষ্ঠ ওভারে আবার 8 রান পেয়েছে। আগের ওভারটা মেডেন গিয়েছে, এই ওভারটাতে মোটামুটি রান একটু পেয়েছে, 8 রান পেয়েছে, ভালো রান পেয়েছে। তা আমরা ষষ্ঠ ওভারে এদিকে 8 ঘর উঠবো, এই পর্যন্ত 5, 6, 7, 8। এখানে আমরা একটা বিন্দু নেব, এটা হচ্ছে ষষ্ঠ ওভারের 8-এর বিন্দু। এরপর এই বিন্দুর সাথে আমরা এই বিন্দুটা আবার যোগ করে দেব। আমরা পঞ্চম থেকে ষষ্ঠ ওভারে যে 8 রান পেয়েছে এই দুইটা বিন্দু যোগ করে দিলাম। দুইটা বিন্দু যোগ করে আমরা আরেকটা রেখা পেলাম। আমাদের সপ্তম ওভারে কত রান করেছে সেটা একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে সপ্তম ওভারে রান করেছে 6 রান। কাজে আমাদের এই সপ্তম ওভার এদিক বরাবর এই 5, 6 এখানে একটা বিন্দু নিতে হবে। আমরা এই সপ্তম ওভারে 6 রানের একটা বিন্দু নিয়ে নিলাম। এরপর এই দুইটা বিন্দু যোগ করে দেব। তো বিন্দু দুইটা যোগ করলে আমরা এরকম একটা রেখা পেলাম। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আরও কিন্তু আমাদের অষ্টম, নবম এবং দশম এই তিনটা ওভারের রান রয়েছে। এই তিনটা ওভারের রান তোমরা নিজেরা তোমাদের কাছে যে গ্রাফ আছে সেই গ্রাফ পেপারে বসাও। তোমাদের নিশ্চয়ই স্থাপন করা হয়ে গেছে বাকি বিন্দুগুলো। বাকি বিন্দুগুলো স্থাপন করলে যে আমরা রেখাচিত্রটা পাবো সেটা দেখতে অনেকটা এরকম, ঠিক অনেকটা এরকম হবে। আমার রেখার সাথে তোমাদের রেখা কি মিলেছে? আচ্ছা ঠিক আছে। আশা করি তোমরা আমাদের যে তথ্যগুলো দেয়া থাকবে সেই তথ্যের আলোকে এরকম রেখাচিত্র অঙ্কন করতে পারবা। এই রেখাচিত্র থেকে আমরা কিন্তু খুব সহজেই বলে দিতে পারবো যে এটা থেকে যদি এই বিন্দুটা উপরে থাকে তাহলে বলবো যে এটা সবচেয়ে বেশি রান, আর এখানে যেহেতু কোনো রান পাইনি এটা সবচেয়ে কম রান, এটা আরও বেশি, এটা আরও বেশি, এটা আরও বেশি। এইভাবে আমরা রেখা দেখে কিন্তু বলে দিতে পারবো যে কোন অবস্থায় রান বেশি, কোন অবস্থায় রান কম পেয়েছে। কাজে এটা কিন্তু আমাদের তথ্য বা উপাত্ত প্রদর্শন করছে খুব সহজেই। তো রেখাচিত্রের মাধ্যমে আমরা এভাবে উপাত্ত প্রকাশ করতে পারি। এই ধরনের আরও উপাত্ত প্রকাশের বেশ কিছু পদ্ধতি রয়েছে।
তোমরা নিশ্চয় মনে আছে, আমরা যখন স্তম্ভলেখ বা আয়তলেখ অঙ্কন করেছিলাম, সেই স্তম্ভলেখ বা আয়তলেখের এক সপ্তাহে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যার স্তম্ভলেখ বা আয়তলেখ অঙ্কন করেছিলাম। ওই তথ্যটাই এখন যদি রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে চাও তাহলে কিভাবে উপস্থাপন করবা, এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। একটা ছোট্ট উপাত্ত তোমাদের নিশ্চয়ই মনে আছে, এরকম একটা উপাত্ত ছিল, বার অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। এই রবিবারে 5 জন অনুপস্থিত ছিল, সোমবারে 3 জন, মঙ্গলবারে 4 জন, বুধবারে 6 জন এবং বৃহস্পতিবারে 2 জন অনুপস্থিত ছিল। এই যে তথ্যটা, এটা রেখাচিত্রের মাধ্যমে তোমাকে উপস্থাপন করতে হবে। এটা তোমরা বাড়িতে চেষ্টা করবা। এক্ষেত্রে আমি একটু বলে দিই, আমাদের এই যে বার সংখ্যা, এই বারগুলো কিন্তু এক্স অক্ষ বরাবর স্থাপন করতে হবে। আর কোন দিনে অনুপস্থিতির সংখ্যা কতজন, এটা ওয়াই অক্ষ বা উলম্ব অক্ষ বরাবর উপস্থাপন করতে হবে। তারপরে কোন দিন কতজন শিক্ষার্থী অনুপস্থিত, এটা রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করব। আশা করি এই সমস্যাটা সমাধান করতে পারবা। আমরা পরবর্তী ক্লাসে নতুন আর একটা টপিকস নিয়ে হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।